এই জন্য দোস্ত নজয়ান প্রিয় ভাই প্রিয় কিশোর তোমার কথা তুমি ভাইব এই পৃথিবী এত ব্যস্ত এখন যৌক্তিক কথা মনে রাখবা এই পৃথিবী এখন এত সাংঘাতিক ব্যস্ত মানুষ উপার্জনের নেশায় এত পাগল মানুষ দুনিয়া লোভে এত বেশি ব্যস্ত যে কারো হাতে কারো জন্য সময় নেয় তুমি যদি নষ্ট হইতে হইতে নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে অশ্লীল দৃশ্য দেখতে দেখতে পচা যদি গন্ধ শুঁড়ে তোমার তোমার এই সময় কারণে আমি বললাম কারো হাতে টাইম নেই সবাই ব্যস্ত উপার্জনের নেশায় দুনিয়া সাজাইবার প্রত্যেকের টার্গেট বিল্ডিং তিন তেলা করবো প্রত্যেকের জমি কিনা অনেক বাকি প্রত্যেকের ঘরের ফার্নিচার আরো বহুত বাকি ব্যাটা সময় কো তোমার লইয়া বই হতে তোমার লয়ে বইয়া থাকা কারো হাতে টাইম নেই এই জন্য এই সুযোগের কারণে আজকে তোমরা অনেক ছেলে নষ্ট হয়ে যাচ্ছ আমরা ছোটবেলায় মনে আছে দুপুর বেলার নানার খাইতে গেছি তো গোসল করতে গেছি পুকুরে আসতে দেরি করতেছি পুকুরে ডুবাইয়া ওই গাছের উপরের থেকে লাভ দিতাম আর ফানি ডুবাইতাম দেখা গেছে খাইতে আসতে দেরি হইছে একবার ছোট মামা গেছে বাগিনা ওট একবার মাম তো ভাই বড়জন গেছে তোরে ডাকে আরেকবার ছোট ভাই গেছে আরেকবার স্বাস্থ্য ভাই গেছে মানে পাঁচজন সাতজন আনছে শুধু এই ভাত খাইতে দেরি করতেছে কেন তো ঘরে আসছে বলছে দমক দিছে দুষ্ট হয়ে এতক্ষণ এই ছিল আমাদের দুষ্টামি কিন্তু ডাকছে কম পক্ষে পাঁচজন কয় ছয় জন কিন্তু আজ কিসের মামা কিসের সাশা কারো হাতে আমার এক ভদ্রলোক বলতেছে ক হুজুর এমনও দিন যায় মাস চায় মাসে আমার ফুতে তারে রাত্রে যখন আমি আসি তখনও দেখি সোয়া সকালে যখন আমি কামে যাই তখনও দেখি সোয়া নাই বাবার সময় নাই তো এই পৃথিবীর বাকি মানুষের সময় থাকবে কত এই কারণে আজকে সংখ্যা গরিষ্ঠ ছেলের চুল চেহারা লেবাস পোশাক এত জঘন্য বাস্তবতা লোক তাকে যে ধরবে কেউ আহারে এই বেচারা তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ পড়ে নাই মানুষ এই রূপী জানোয়ারকে কেউ যে ঘুমের থেকে উঠাবে এমনও কেউ নাই নাই তার কপালে একটা মানুষ জোটে আহা তার কপালে একজন অভিভাবক জোটে নাই যে তাকে ফজরের নামাজের জন্য উঠাবে সে আজকে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এই মানুষরূপী এই পশু এই অসভ্য বে এই বে আদরকে কেউ বলারও নাই যাহা তোর কি আল্লা নাই তোর কি রসুল নাই তোমার কি আশেরাত নাই কেউ নাই কেউ নাই তারে কে বলবে কার হাতে সময় আছে অনবরত যেমনে পারে কইয়া হোক না কইয়া হোক কৌশল করে হোক মিথ্যা বলে হোক চুরি করে হোক ওর শুধু টাকা দরকার মোবাইলে এমবি ঢুকানো দরকার আর উলঙ্গ ছবি দেখা দরকার নারী দেখতেছে দেখতেছে খালাস খালাস ছবি দেখতেছে উলঙ্গ বন্ধুরা আড্ডা দিতেছে সমবয়সী তাল দিতে আসে চুল বানায় রাখছে বেইমানের মতো দাঁড়াইয়া যখন যেখানে পেশাব করে পেশাবে ধরে ওইখানেই পেশাব করে যখন যে কোনো মেয়ে দেখে তার পিছনেই তার হারাম লিপসা তার পিছনেই ঘুরতেছে আহা কে মা কে বোন কি ইজ্জত কি সম্মান কি মুসলমান কিচ্ছুর খবর কিচ্ছুর খবর কিচ্ছুর খবর নবী এক যুবককে একদিন শুধু বলছিলেন যুবক তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জিনা করো বোনের সাথে মেয়ের সাথে খালার সাথে ফুফির সাথে নবী যেভাবে ধাক্কা দিয়ে বলছে ওই যুবক জেনা করতে চাইছিল ওই যুবককে যখন রবি এ কথা মনে করাই দিছে যে হে যুবক যার সাথে তুমি অপকর্ম করতে চাও সে তো কারো মা কারো বোন কারো মেয়ে কারো ফুফি কারো খালা তুমি কেমনে তা করবা কোনো মানুষ তো তা চাইবে না মানবে না তুমি তো তোমার নিজের মা বোন কন্যা ফুফু খালার সাথে এমন অপকর্ম কেউ করুক তুমি তো চাচ্ছ না তাহলে সেটা অন্য কেউ চাইবে কেন তোমরা একটা ছেলে বলো আব্বা একটা ছেলে বলো মুসলমানের বাচ্চা যদি মায়ের দুধ খাইয়া থাকো যদি বাবার রক্ত থাকে মুসলমানের রক্ত তোর শরীরে যদি থাকে মানুষের রক্ত তাইলে তোমরা যারা নারী ছবি মোবাইলে অস্থির দৃশ্য দেখো তোর মাকে এমন উলঙ্গ দেখুক কেউ তোর বোনকে এমন উলঙ্গ দেখুক কেউ তোর মেয়েকে দেখুক তাহলে এটা যদি তুমি মেনে না নেও তো তুমি যাকে দেখছো সে তো কারো মা সে তো কারো বোন সে তো কারো তুমি মানুষের বাচ্চা হয়েছ কেমনে তাইলে এতটুকু লজ্জাবোধ নাই তোর জীবনের সে জিদাবিহীন কপালে থুতু তোর কপাল দিনের পর দিন যায় মুসলমানের বাচ্চা চারিদিকে মসজিদ পাঁচ ওক্ত নামাজের আজান হয় চারিদিকে মাদ্রাসা আছে প্রতি পাঁচ কিলোমিটারের ভিতরে বাংলাদেশে এমন পাঁচ কিলোমিটার জায়গা নাই এখন যেখানে মাদ্রাসা মাদ্রাসা না ছোট বড় কি আছে পাঁচ হয় আমাদের প্রত্যেকের চোখের আজান প্রত্যেক দিন সামনে মাদ্রাসার তালে বেলেম ছোট ছোট মাসুম বাচ্চা নামাজ পড়ে মাদ্রাসায় আসা যাওয়া করে দাড়ি টুপিওয়ালা মানুষ আছে চারিদিকে হাজি সাহেব আছে হাফেজে কোরআল আছে এত কিছু ভিতরে দাঁড়াইয়া এই মানুষরূপী এই পশু মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাবা মা মুসলমান একটা অক্ত নামাজ পড়ে না এটা মানুষের বাচ্চা হয় কেন এই হাইওয়ান মানুষের বাচ্চা হয় কেন বলেন ইনসাফ কি বলে চাচা এতগুলো মসজিদের আজান তার কানে বাজে না ছি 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 বেটা ঠিক তোর জীবনের উপরে বেটা কত নারী দেখবি বেটা এত নারী দিয়ে করবে কি अब्বা এত নারী দিয়ে করবা কি এত ছবি দেখে করবা টাকা এক পুরুষের জন্য তো এত মহিলা দরকার নাই যৌবনের চাহিদা পূরণের জন্য তো এত নারী দরকার নাই ওই বেহায়া নর্তকিতা তোমার জন্য সাজে নাই টাকার জন্য সাজছে মোবাইলের নারী ফেসবুকের নারী ইউটিউবের নারী টেলিভিশনের নারী অথবা রাস্তার বেহায়া বে কন্যা নারী মেয়ে আল্লাহর কসম ও তো তোমার জন্য সাজে নাই ও সবার জন্য সাজছে ওর হিসাব হইল আমি সাজ্জা বাইরে হইলাম এবার বুড়া বেড়া দেখুক জোয়ান বেড়া দেখুক লম্বা বেড়া দেখুক বাইকটা দেখুক শিক্ষণ দেখুক মোড়া তাজা দেখুক যার মনে কয় তার দেখুক আমি হাঁটতে আসি দেখতে থাকো দুনিয়া তাহলে সে কি একক তোমার জন্য সাজছিল তো তুমি বুঝো না তুমি বুঝো না সে তো টাকার জন্য সেজেছে অতএব আখেরাতের ফিকির দরকার আখেরাতের ফিকির দরকার আমরা মুসলমান ভুলে গেলে চলবে না আমরা ইমানদার আজ না হোক কাল এই আলো শেষ হবে আমার জীবনে এই অন্ধকার শেষ হবে রাত ভোর হবে দিন অন্ধকার হবে পৃথিবী থেকেই যাবে আমি কবরে চলে যাব দোস্ত এই দুনিয়া একদিন তোমার বাকি মানুষগুলো ভাত খাবে ঘুম যাবে সূর্য উঠবে চাঁদ উঠবে সিএনজিও চলবে অটো চলবে টং তামাশার এই পৃথিবী চলবে শুধু তোমারে আর আসবে এটাই সত্য এটাই বাস্তবতা এটাই চিরন্তন সত্য একদিন তোমার কথা কেউ মনে করবে না বন্ধুদের কারো মনে থাকবে না কেউ না কেউ না আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছেন আল মালু আল বানুন জিনাতুল দুনিয়া অর্থ সম্পদ স্ত্রী সন্তান দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য বল বাকিয়া তুসি হাত আর বাকি স্থায়ী থাকবে শুধুমাত্র ন্যাকাম এজন্য খাবার যত উত্তমই হোক তার সমাপ্তি বাথরুম বাথরুম কিন্তু সেজিদা তার সমাপ্তি জান্নাত এই সুবহান আল্লাহ যে বলছেন এখন এটা আপনি হিসাব পাবেন জান্নাতে কিন্তু আমি বাতের থালা এটা বাথরুম ভাত কতটি খাইছেন দুনিয়া ভোগ অথবা আপনি গরে যা সাজাইছেন ফার্নিচার এগুলো পাঁচ বছর দশ বছরের ব্যবধানে শেষ পর্যন্ত ভাইঙ্গা চুইরা নতুন আসবাব আইসা এগুলাকে ফেলে দিব অতএব চলেন আমরা ফিকির করি কিসের ওখানেই আমাদের ওখানেই আমাদের আমাদের কারো হাতে ভাগ্য না হাতে বারো তারিখ যারা নির্বাচিত হবে তাদের হাতে এই বাংলার জনগণের ভাগ্য না বাংলার জনগণের ভাগ্য বারো তারিখও আল্লাহর হাতে এগারো তারিখও আল্লাহর হাতে তেরো তারিখও আল্লাহর হাতে কার হাতে হ্যাঁ সুখ আল্লাহর কাছ থেকে দুঃখ আল্লাহর কাছ থেকে শান্তি আল্লাহর কাছে নিরাপত্তা আল্লাহর কাছে স্বস্তি আল্লাহর কাছে তিনি ভালো রাখলেই ভালো থাকা তিনি ভালো না রাখলে থাকার ভুল করো না ভুল করো না আমি অনুরোধ করলাম অনেক ছেলে তোমরা বুঝতে চাচ্ছ না কি করছো না করছো তোমরাই জানো না কেন হাসো কেন নাসো কি চুল রাখছো কি নারী দেখতেছ কি মজা পাইসো আরে ভাইয়া নিজের হিসাব মিলাও হিসাব ওই দেখেন ওই ওরা এই যে দেখেন দেখছেন এই যে না এই তো জীবন কোনো অভিভাবক নাই যে মূল বিষয়টাই এটা মানে নিয়ম তোলে অভিভাবক থাকতে হয় কেউ ধরতে হয় তাকে মানুষকে সাবধান মনে রাখবেন গরু সাগরের বাচ্চা এমনি এমনি বড় হয় কারণ তার কোনো কোন লাগে না তার কোনো আখলাক চরিত্রের কিছু নেই কিন্তু মানুষ এমনি এমনি হয় না কসম খোদার মানুষকে কেউ গড়তে হয় গড়তে হয় গড়তে হয় এমন কি কিতাবে আছে যে কোন বই এক উত্তম কথা বলা নীতি বাক্যওয়ালা যদি বইও তাকে দিয়ে দেওয়া হয় এ বই মানুষ গড়তে পারে না মানুষ মানুষ গড়ে জীবন্ত মানুষ তাকে ধরতে হয় আমার একবারের চুল আমার বড় ভাই তিনবারও কাটাইছে আবার যাও সেলুনে সমান হয়েছে না আবার আইসি না হইছে না আবার যাও পাঞ্জাবি কিনছি এম্বারিওয়ালা বড় ভাইটাই না ছিঁড়া ফালাই দিছে না এটা কাঁদন যেত ফুলওয়ালা একটা টুপি মাথায় দিছি আব্বায় ফালাই দিছে কইছে না ঠিক আছে আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া পরি নাই অন্য টুপি কিনতে না কেউ ধরতে হয় কেউ টেনে ধরতে হয় টেনে ধরতে আমার একজন আপন জন ওই ছোট্ট একটা টেলিভিশন কিনে আনছিল আর আগে ক্রিকেট বিশ্বকাপ দেখতে আমি দেখছি হেতে মাত্র বালিশের তলে এটা থুইছে থুইয়া কই জানি গেছে এরপর এটা রে গুরা গুড়া করিয়া পাউডার বানাই লিছে একবার গুড়া গুড়া করিয়া একটা ফলি তিন করিয়া তে আইসে আর কইছে দর দিয়ে হালাই দিয়া হেতে তো এটা দেখে বুঝছি কার জিনিস আর জীবনে ধরে নাই সোজা কথা আব্বা সোজা কথা কেউ গড়তে হয় আমার চার বছরের বাচ্চা মেয়েকে আমি সেদিন গত পনেরো দিন আগে ওই পাশের বাসার একটা বাচ্চার মোবাইলে কয়েকবার দেখছে ছবি বইয়া বইয়া বড় মোবাইল এমন ধমক দিছি যে সাবধান আর কোনো দিন কারো মোবাইল ধরবা না দেখবা না এখন আমি বাসার ঢুকলেই আমার একবার কয় আব্বু আমি বড় মোবাইল দেখি না কসম খোদার কেউ গড়তে হয় কেউ ধরতে হয় আজকে অভিভাবক পর্যায়ে যারা আছেন আপনারা সবাই ব্যস্ত হয়ে গেছেন খাট পালং আর সোফা আর ফার্নিচার ওই মাইনসির না দেখায় এই সোফাটা বানাইছি দোয়া করবেন এটা কি তা দোয়া করছে তো বানাইছে না